আসসালামু আলাইকুম। মারিয়াম লন্ডনের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা মারিয়াম লন্ডনে বেশ কিছু আইটেম আমরা স্টক ক্লিয়ারেন্সের জন্য খুবই কম দামে, অর্থাৎ প্রায় কিনা দামেই আমরা দিয়ে দিব। সেই আবায়াগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এখানে এই একটি আবায়া দেখেন, সেটি আমরা, যেটি আমাদের 50, 55 পাউন্ডের আবায়া ছিল, সেটি আমরা মাত্র 25 পাউন্ডে আমরা দিয়ে দিব। এটি আমাদের বেশি নাই, অল্প পরিমাণে রয়েছে। আমরা এবারের যে স্টক ক্লিয়ারেন্সের সেল, সেখানে 15 থেকে 30 পাউন্ডের ভিতরে অনেকগুলো আইটেম রয়েছে, সেগুলা আমরা দিচ্ছি। আপনারা মারিয়াম লন্ডনে আসবেন। এই যে আবায়াটি, সেটিও আমরা খুবই কম দামে দিয়ে দিব। এটি 60 পাউন্ডের। সো সেটি আমরা আরও কমিয়ে অর্ধেক, প্রায় হাফ প্রাইসে আমরা 30 পাউন্ডে দিয়ে দিব। এই ধরনের আরও বেশ কিছু আবায়া রয়েছে, যেগুলা অনেকটার আসলে সাইজ অনেকটা নাই অ্যাভেলেবল, বাট যেগুলো আছে সেগুলো আপনারা খুবই কম দামে নিতে পারবেন। এই যে এগুলোও আপনারা নিতে পারবেন খুবই কম দামে। এটি 55 পাউন্ডে ছিল, এটিও আমরা 35 পাউন্ড, 30 পাউন্ড এরকম প্রাইস আছে, এগুলার মধ্যে দিয়ে দিব। এগুলা বেশ কিছু রয় নাই, তো সেগুলো আপনারা চাইলে মারিয়াম লন্ডন থেকে নিতে পারেন। তো আমি আরও কয়েকটি আইটেম দেখাবো যেগুলা আপনারা চাইলে নিতে পারেন, এবং এখানে আসলে আমরা আমাদের এই যে রেলগুলো আছে, এই রেলগুলাতে অনেকগুলো আইটেম থাকবে, যেগুলা আমি যেটি বলছিলাম যে 15 পাউন্ড থেকে 35 পাউন্ডের ভিতরে মিলবে, যেগুলো আমরা 60 পাউন্ড থেকে 55, 45, 40 পাউন্ডে আমরা এতদিন সেল করেছি, বাট স্টক ক্লিয়ারেন্সের জন্য আমরা এগুলা দিয়ে দিব শুধু কিনা দামে, যাতে করে এই স্টক আমরা শেষ হয়ে গেলে ঈদের সময় আরও নতুন অনেকগুলো আইটেম আসবে, সেগুলো আপনারা আরও সহজে পেয়ে যেতে পারেন। সো অনেকের সাইজ লাগতে পারে, আবার অনেকের নাও লাগতে পারে। অনেকে আবার আত্মীয় স্বজনের জন্য এগুলা ক্রয় করে থাকেন। সো আপনার আত্মীয় স্বজনের জন্য, গিফটের জন্য এগুলা নিয়ে রাখতে পারেন এবং মারিয়াম লন্ডনে আসুন। কালের মধ্যে এই আবায়াটি, এটি আমরা 15 পাউন্ডে দিয়ে দিব, অনলি 15 পাউন্ড। এছাড়া প্লেন আবায়ার মধ্যে আমাদের রয়েছে 15 পাউন্ড থেকে 20 পাউন্ড, 25 পাউন্ড, 30 পাউন্ডের মধ্যে অনেকগুলো আইটেম রয়েছে। এগুলা আমরা 35 পাউন্ড, 40 পাউন্ড পর্যন্ত আমরা সেল দিয়েছি। এগুলো আমরা 20 পাউন্ডে দিয়ে দিব, 20 পাউন্ডে আপনারা নিতে পারবেন এই আবায়াগুলো। এছাড়া এগুলা আমরা 55 ছিল, তারপরে 40, এখন আমরা 35-এ আমরা দিয়ে দিব। আপনারা যদি দুইটা নেন তাহলে আপনার 65 পাউন্ডে নিতে পারবেন।
সো মারিয়াম লন্ডনে আসুন। মারিয়াম লন্ডনে শুধু আবায়া নয়, পারফিউম রয়েছে, এহরাম রয়েছে, উমরা এবং হজের জন্য আপনারা যারা নিয়ত করেছেন, উমরা হজের যাবতীয় পুরুষ এবং মহিলা সবার জন্য এখানে আইটেম রয়েছে, এহরাম রয়েছে, এরপরে বেল্ট রয়েছে অনেক, অর্থাৎ উমরা এবং হজের যেতে আপনার যতগুলা পণ্যর প্রয়োজন সবই আমাদের এখানে পাবেন।